স্কুলে, তারপর ডিসিপি হাই স্কুল থেকে এসএসসি, ঢাকা কলেজ থেকে এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মার্কেটিংয়ে বিবিএ এবং এমপিএ সম্পন্ন করেন। তারপর ইংল্যান্ড থেকে ইউনিভার্সিটি অফ লন্ডনের আন্ডারে সিটি ল স্কুল থেকে বার এট ল সম্পন্ন করেছেন। পেশা জীবনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউটর, রাষ্ট্রপক্ষের সর্বকনিষ্ঠ আইনজীবী হিসেবে কাজ করেন এবং পরবর্তীতে স্বেচ্ছায় এই পদ থেকে পদত্যাগ করেন। অকুপেশনাল সেফটি, হেলথ এন্ড এনভায়রনমেন্ট ফাউন্ডেশনের পরিচালক হিসেবে কাজ করেছেন। বর্তমানে তিনি হাইকোর্টের আইনজীবী হিসেবে ব্যস্ত রয়েছেন। ব্যারিস্টার সুমন সত্য ন্যায়ের পথে চলা একজন অতি সাধারণ মানুষ, বিভিন্ন দুর্নীতি, অসঙ্গতি ও নিয়মের বিরুদ্ধে এক প্রতিবাদী কণ্ঠস্বর। ফেসবুক লাইভের মাধ্যমে যিনি সামাজিক অবক্ষয়, রাস্তাঘাট, জলাবদ্ধতা, অনিয়ম, দুর্নীতি সহ সব ধরনের সমস্যার উদ্ঘাটন ও সেই সব সমস্যার সমাধানে করণীয় সম্পর্কে বিশদ আলোচনা করে থাকেন। ব্যক্তিগত অর্থায়নে সাধারণ মানুষের সুবিধার জন্য তিনি এ পর্যন্ত প্রায় 50টির অধিক ব্রিজ নির্মাণ করেছেন এবং আরও চলমান রয়েছে। জীবনের প্রথম উদ্যোগে তিনি পাগল খেতাব পেয়েছিলেন। অনেকে বলেছিলেন এসব ব্যারিস্টার সাহেবের নাটক, তবে তিনি দমে যাননি। চুনারুঘাটের সূর্য সন্তান, সিলেটের গর্ব, বাংলাদেশের বিস্ময়, দুর্নীতিবাজের মূর্তিমান আতঙ্ক, অপরাধীদের পাওয়ার পজিশন যাকে বিচলিত করে না, অন্যায়ের অবিচার অত্যাচারের বিরুদ্ধে অকুতোভয় নির্ভীক সৈনিক, হাইকোর্ট যাকে আখ্যায়িত করেছে সমাজের দর্পণ, সাধারণ মানুষের কাছে যিনি মানবতার ফেরিওয়ালা, গ্রামে গঞ্জে মানুষের কাছে যিনি ব্রিজওয়ালা, ফুটবল প্রেমীদের কাছে হ্যামিলনের বাঁশিওয়ালা, সমালোচকদের কাছে ভাইরালওয়ালা, তরুণদের আইডল, অনেকের কাছে হিরো কিংবা ওয়ান ম্যান আর্মি। 53 বছর আগে এক সিলেটির অধীনে যুদ্ধ করে দেশ শত্রুমুক্ত হয়েছিল, আর বর্তমানে আরেক সিলেটির অধীনে যুদ্ধ করে দেশ শোষণহীন, কালোবাজারি, মুনাফাখোর, দেশীয় সম্পদ লুণ্ঠন, অর্থ পাচারকারী, দুর্নীতিবাজ ও দুর্নীতির রাহুমুক্ত বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। বাংলার চিরায়ত রূপ কাদামাটিযুক্ত গ্রাম থেকে উঠে আসা আমাদের স্বপ্ন পুনরুদ্ধারের মহানায়ক, সতীর্থ, অনুজপ্রতিম ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, সততা, শ্রম আর সাধারণ মানুষের ভালোবাসায় যিনি সিক্ত হয়েছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতাসীন এমপি ও মন্ত্রীর বিরুদ্ধে হবিগঞ্জ ৪ আসনে ১ লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। জয়ী হয়ে বাংলাদেশে ইতিহাস সৃষ্টি করেছেন। আসুন তাকে আমরা অভিনন্দন জানাই এবং ফুল দিয়ে শুভেচ্ছা জানাই। ধন্যবাদ আপনাদের সকলকে।